আমার কল্যাণী সংস্থার উদ্যোগে জলছত্র। সারা দেশ জুড়ে চলছে গ্রীষ্মের তিব্র দাবদাহ। অপরদিকে লাগাতার তাপপ্রবাহের জেরে ইতিমধ্যে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছেন চিকিৎসকেরা। একদিকে তীব্র তাপপ্রবাহ, দেখা নেই কালবৈশাখীর। প্রয়োজনীয় কাজে বাড়ির বাইরে বেরোতে হচ্ছে সাধারণ মানুষকে। তীব্র তাপপ্রবাহে পথ চলতি মানুষ নাজেহাল। গরম থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় বৃষ্টি, কিন্তু তাও অধরা। এদিন আমার কল্যাণী সংস্থার পক্ষ থেকে পথ চলতি মানুষের হাতে তুলে দিল জল ও মিষ্টি। গুটি গুটি পায়ে পথ চলা শুরু হয় 2019 সালের 1 মে। সারা বছর বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে সংগঠনের সদস্যরা। আজ তাপপ্রবাহে পথ চলতি মানুষকে কিছুটা স্বস্তি দিতে জলছত্রের উদ্যোগ নিয়েছে আমার কল্যাণী। আসুন জেনে নিই কি জানালো উদ্যোক্তারা।
আর কিছুই না, মানুষের ভালোবাসা, আশীর্বাদ যেন এইভাবে এই যে ছেলে মেয়েগুলো অক্লান্ত পরিশ্রম করছে, এদের নিয়ে যেন আমরা আমাদের এই গ্রুপটাকে সজীব রাখতে পারি।
কোথা থেকে কোনো সাহায্য পান?
সাহায্য আমরা এমনি কোনো সংস্থা থেকে না, আমরা ব্যক্তিগতভাবে আমরা আবেদন জানাই, তারা যে যার মতন দেয় এবং অনেক আছেন আমাদের পুরনো বন্ধু বান্ধব, তারা এই সমস্ত কাজে এগিয়ে আসে।
আপনাদের সংস্থার নাম?
আমার কল্যাণী।
আপনার নাম?
মার্চের 20 তারিখ থেকে আজকে নিয়ে 12তম দিন হচ্ছে এবং আমাদের এই আমার কল্যাণী সংস্থা সারা বছর ধরে 2019 সাল থেকে, 2019 সালের আজকের দিনে 1 মেতে এটা শুরু হয়েছিল। আর এই সংস্থার মেন কাজ হচ্ছে সমস্ত জায়গায় যেখানে দুস্থ মানুষ আছে, গরিব মানুষ আছে, সারা পশ্চিমবঙ্গে সমস্ত জেলাতে আমরা কাজ করি। কিছুদিন আগে উত্তরবঙ্গেও কাজ ছিল এই গত মাসে, তারপরে এইভাবে চলছে। আর জলছত্রটা এই প্রচণ্ড দাবদাহ দেখে কল্যাণীতে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে রাস্তা দিয়ে যাতায়াতে, তা সেই জন্য আমরা গত 20 তারিখ থেকে এই অনুষ্ঠানটা শুরু করেছি। আমরা প্রতিদিন প্রায় 1500 লোককে জল খাওয়াচ্ছি। আর এই কদিনে আমরা প্রায় 12 দিনে 20,000 লোকের কাছাকাছি মানুষকে জল দান করতে সমর্থ হয়েছি। আমাদের জলের সঙ্গে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার থাকছে, অন্য কোনো জলই থাকছে না, সবসময় প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার থাকছে। তার মধ্যে গ্লুকন ডিটা সবসময় থাকে। এবার দিয়ে লাড্ডু, বিস্কুট এবং বাতাসা সমস্ত সময় চলছে এগুলো। এখনও যেমন লাড্ডুও চলছে, আজকে ওআরএস দেওয়া শুরু হবে একটু পরে। হ্যাঁ, এরকমভাবে প্রত্যেকেই দিন চলতে থাকছে। আমাদের এখানে এই জায়গায় আমাদের আজকেরটা লাস্ট হচ্ছে। এরপরে আমরা আবার কালকে থেকে বা পরশু থেকে আমরা যেখানে দেখব খালি আছে সেরকম জায়গায় করে হয়তো সেন্ট্রাল পার্ক বা স্টেশনের ওখানটায়, কল্যাণী মেন স্টেশনের কাছাকাছি আমরা আবার শুরু করেছি।
এতদিন কোথায় করছিলেন?
এতদিন এই আইটিআই মোড়ের এই বাস স্ট্যান্ডের মধ্যেই।